আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাই তো দেখতে আছেন বাংলাদেশের অবস্থা বেশি খারাপ। তো বাংলাদেশে এবং জানেন তো গোমতী নদীর কাছে রাস্তাটা অনেক ফাটা ধরছে, ভাঙার সম্ভাবনা আছে বেশি পরনে, ঠিক আছে? সবাই আল্লাহ রেখে দেখেন, আল্লাহ যদি সবাইকে মাফ করে, এটাই। আর আল্লাহ মাইর তো বড় মাইর, বুঝেন না তো? দেখছেন, আল্লাহ তো নিরিবিলি মাইর দেয় সবাইরে। কখনো সমাজে সবাই ভালো হয়ে চলেন, আল্লাহরে ডাকেন, এটাই সবচেয়ে কামনা, ঠিক আছে? কেউ তো বুঝেন না এক। আর অনেক বাংলাদেশে অনেক অবস্থা খারাপ, মানুষ চলতে কষ্ট হইতাছে, বাড়িঘর সব ডুবাইয়ে নিতে আছে, ঠিক আছে? এটাই বললাম। এখন এতটুকু লাইভটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।